আমি নিজে দেখেছি আমি নিজে সাক্ষী আঠারোই জুলাই উনিশে জুলাই কিভাবে ফোন দিয়ে দিয়ে ইলিশ হচ্ছে এবং আমার কাছে এখন প্রমাণ আছে যে কিভাবে হচ্ছে ভিডিওকে কে করে তখন জিজিএস এর একজন মিডিয়া নিয়ন্ত্রণ করতো হাসনাথ নামে একজন লোক উনি কপালের উনি লেফটেন্ট কর্নে খুব সম্ভবত ছিল আমরা অনেকেই চিনতে পারেন আপনার ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন এখানে কি একজন ছিলেন না পদ্মায় একজন সাংবাদিক ছিলাম অনেকদিন এতদিন একজন সাংবাদিক ছিলাম কত আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দাওস আমাদের সাথে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে এখন আমরা একই পেস নিউজ একটা অ্যাকাউন্ট আমাদের সাথে পরিচিত আমাদের পেজটা আমাদের সাথে পরিচিত আপনারা এখন আপনারা যদি বলেন এই রুলসকে গেম চেঞ্জ না করে আমরা আওয়ারেটা নির্বাচনের দিকে যাব এটা অসম্ভব আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই

আমাদের মন স্বাধীনতার ঘোষণা পত্রটাকে সামনে রেখে আওয়ামী লীগ সব অপরাধের বৈঠক উৎপাদন করছে আর যারা প্রতিষ্ঠিত তারা মনে করতেছে যে আমাদেরকে বাইনারি রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক হইতে না আমরা আপনাদেরকে বলতে চাই পারবেন না